এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যাথ। এখানের মধ্যে বলা আছে, একটা সমীকরণ দেওয়া আছে, এটা হচ্ছে 17x square plus 18xy minus 7y square minus 16x minus 32y minus 18 is equal to 0। এই সমীকরণটা থেকে বলা হয়েছে এক্স ওয়াই এবং এক্স এক্স এবং ওয়াই আর হচ্ছে এক্স ওয়াই যুক্ত পদ অপসারণ করে রূপান্তরিত সমীকরণ নির্ণয় করো। তো আমরা লিখব সলিউশন, প্রদত্ত সমীকরণ। প্রদত্ত সমীকরণ কি দেওয়া আছে? 17x square plus 18xy minus 7y square minus 16x minus 32y minus 18 is equal to 0। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। 1 নং সমীকরণকে সাধারণ দ্বিঘাত সমীকরণ, সাধারণ দ্বিঘাত সমীকরণ ax square plus 2hxy plus by square plus 2gx plus 2fy plus c is equal to 0। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। তো এর সাথে তুলনা করে পাই a is equal to 17। আমি অবশ্য তুলনা করার ক্ষেত্রে এটা এইদিকে আরেকবার লিখি, 17x square plus 18xy minus 7y square minus 16x minus 32y minus 18 is equal to 0। এটা হচ্ছে একটা সমীকরণ। আর একটা সমীকরণ হচ্ছে তোমার ax square plus 2hxy plus by square plus 2gx plus 2fy plus c is equal to 0। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এটা যদি আমরা 2 নম্বর ধরি তাহলে হচ্ছে 1 আর 2 তুলনা করলে কি পাই? এখানে যদি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ দিই তাহলে আমরা পাই a is equal to 17, হ্যাঁ, 2h is equal to হচ্ছে 18, তার মানে h এর মান হচ্ছে 18 ডিভাইডেড বাই 2, তার মানে হচ্ছে 9। তারপরে হচ্ছে b এর মান হচ্ছে -7, কারণ y square y square বাদ, 2g is equal to হবে -16, তার মানে g এর মান হবে -8।
তারপর হচ্ছে 2f এর মান হবে -32, এফ এর মান হবে -16, আর সি এর মান হচ্ছে -18। সুতরাং আমরা কোন মানগুলো পাই? আমরা পাই এ is equal to 17, H এর মান 9, বি এর মান -7, G is equal to -8, F is equal to -16, C is equal to -18। আমরা এগুলো পাইছি। এখন হচ্ছে তারপর হচ্ছে এক নম্বর সমীকরণের কেন্দ্র আলফা বিটা হলে আমরা কি লিখব? অক্ষের দিক অপরিবর্তিত। আমরা জানি আমরা এখানের মধ্যে এ বি সি, তারপর হচ্ছে এইচ এফ জি, এটার মান পাইছি। এখন আমরা লিখব এখানের মধ্যে আমরা মান যেগুলো পাইছি ওগুলো এদিকে আরেকবার লিখে নিই। A is equal to 17, B is equal to -7, H is equal to 9, G is equal to -8, F is equal to -16, C is equal to -18। আমরা এখানে কি লিখব? 1 নং সমীকরণটা, 1 নং সমীকরণটি আলফা বিটা বিন্দুগামী হলে, আলফা বিটা বিন্দুগামী হলে আলফা আর বিটার যেটা সূত্র আছে এটা হচ্ছে half B G oblique alpha A B minus H square, এটা একটা ছন্দ, A B minus H square, এটা হচ্ছে একটা সূত্র। এখানে আমরা জাস্ট মানগুলা বসাই দিই। এখানে যদি আমরা মানগুলা বসাই দিই তাহলে আমরা কি পাই? এইচ এর জায়গায় বসাবো 9, এফ এর জায়গায় -16, বি এর জায়গায় -7, জি এর জায়গায় হচ্ছে -8, A B minus H square 17 minus 7, H এর জায়গায় হচ্ছে 9, H is equal to 9, G is equal to -8, A is equal to 17, F এর মান -16, তারপর হচ্ছে A B minus H square 17 minus 7, H এর মান হচ্ছে 9। এটা হচ্ছে এখানের মধ্যে ক্যালকুলেশন করলে এটা পাই -144 -56, এটা হচ্ছে -200।
17 ইন্টু 7 মানে কত? 7 10 7 7 49, 9, হাতে আছে 4, 7 1 7, 11, 119, ঠিক আছে। এটা হচ্ছে 72 প্লাস 272, এটা হচ্ছে মাইনাস 200। আমরা এখানে পাই মাইনাস 200 ডিভাইডেড বাই মাইনাস 200, আর হচ্ছে 200 ডিভাইডেড বাই মাইনাস 200, তার মানে হচ্ছে কত? 1 মাইনাস 1। সুতরাং এই আলফা আর বিটার মান কত? আলফা আর বিটার মান হচ্ছে 1 মাইনাস 1। এখন কি লিখবো? এখন হচ্ছে আমাদেরকে প্রশ্নে কি বলছে? আমাদেরকে প্রশ্নে বলছে যে সমীকরণটা দেওয়া আছে ওই সমীকরণ থেকে এক্স ওয়াই এবং এক্স ওয়াই পদ মুক্ত করে রূপান্তরিত সমীকরণ। এখন লিখবো আমরা এক্স এক নং সমীকরণ হতে, এখন আমরা লিখবো এখন এক্স এবং ওয়াই বা একঘাতিক পদ অপসারিত হলে 1 নং এর রূপান্তরিত সমীকরণ। যদি আমরা একঘাতিক পদ অপসারণ করি, অর্থাৎ যে সমীকরণটা আছে ওই সমীকরণটা থেকে যদি আমরা একঘাতিক পদ মানে এক্স আর ওয়াই যুক্ত পদগুলো যদি বাদ দিই আর কি, শুধু এক্স, সিঙ্গেল এক্স এবং সিঙ্গেল ওয়াই যুক্ত পদ আছে এখানে দুইটা, তার মানে হচ্ছে মাইনাস 16 এক্স এবং মাইনাস 32 ওয়াই, এই দুইটা পদ যদি আমরা বাদ দিই তাহলে এক নং এর রূপান্তরিত সমীকরণ হয় 17 এক্স স্কোয়ার প্লাস 18 এক্স ওয়াই মাইনাস 7 Y square. আমরা এক্স আর ওয়াই যুক্ত পদ বাদ দিব, সিঙ্গেল এক্স এবং সিঙ্গেল ওয়াই যুক্ত পদ, অর্থাৎ মাইনাস 16 এক্স এবং মাইনাস 32 ওয়াই, এই পদ দুটো যদি বাদ দিই তাহলে এক নং এর রূপান্তরিত সমীকরণ হয় 17 এক্স স্কোয়ার প্লাস 18 X Y minus 7 Y square is equal to C1। এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিব। আবার এখানের মধ্যে আরেকটা ইয়া আছে, একটা সূত্র আছে, C1 এর সূত্র। আবার আমরা জানি C1 সমান minus alpha G plus beta F plus C, minus alpha G minus beta F minus C.
এখানের মধ্যে আমরা আলফার মান কত, আমরা আলফার মান পাইছি 1, 1টা বসাবো, জি এর মান কত -8, হ্যাঁ, তারপরে বিটার মান হচ্ছে -1, এফ এর মান হচ্ছে -16, সি এর মান হচ্ছে -18, তার মানে 8, হ্যাঁ, -16 প্লাস 18, তার মানে 18 আর 8 হচ্ছে 26, হ্যাঁ, প্লাস 26 থেকে -16 বাদ দিলে 8 থাকে 10, সুতরাং C1 এর মান হচ্ছে 10। আমরা এখন পরের পৃষ্ঠায় যাব। আমরা এখানের মধ্যে পিছনের পৃষ্ঠায় এক নম্বর সমীকরণ পাইছিলাম। সমীকরণটা আমি এখানে আরেকবার পেজ উল্টাইছি, জন্য লিখে রাখছি। সমীকরণটা হচ্ছে 17x² plus 18xy minus 7y² is equal to c1। এটা হচ্ছে একটা সমীকরণ। আর এখানে আমরা c1 এর মান পাইছিলাম 10। হ্যাঁ, আমাদেরকে কি বলছে, আমাদেরকে প্রশ্নে বলছে এক্স ওয়াই এবং এক্স ওয়াই এই তিনটা পদ সমীকরণে থাকা যাবে না। সো আমরা এখানে যে সমীকরণটা পাইছি সেকেন্ড সমীকরণ, এই সমীকরণের মধ্যে আমরা দেখতেছি যে আমাদের সেকেন্ড যে সমীকরণ, এই সমীকরণের মধ্যে আমাদেরকে প্রশ্নের মধ্যে বলছে এক্স ওয়াই এবং এক্স ওয়াই এই তিনটা যুক্ত পদ এই সমীকরণে থাকা যাবে না। কিন্তু আমরা দেখছি আমরা এখানে প্রসেসিং এর মাধ্যমে এক্স আর ওয়াই যুক্ত পদটাকে বাদ দিছি, তবে এক্স ওয়াই যুক্ত পদটা এখন আমাদের সমীকরণে রয়ে গেছে। সেই জন্য আমরা লিখব এক্স ওয়াই পদ অপসারিত হলে, এক্স ওয়াই পদ অপসারিত হলে 2 নং এর রূপান্তরিত সমীকরণ, 2 নং এর রূপান্তরিত সমীকরণ হবে এক্স ওয়াই পদ অপসারিত হলে 2 নং এর রূপান্তরিত সমীকরণ a1 plus b1 is equal to a plus b, sorry, এটা হচ্ছে তোমার এক্স ওয়াই পদ অপসারিত হলে 2 নং যে সমীকরণ এটা রূপান্তরিত সমীকরণ হচ্ছে a1x² plus b1y² is equal to c1। এটাই হবে 2 নং এর রূপান্তরিত সমীকরণ। আমরা এটাকে দিব 3 নং। এখন এখানে কয়েকটা সূত্র আছে, আমরা a1 plus b1 সমান আমরা জানি একটা সূত্র আছে a plus b, এটা হচ্ছে একটা সূত্র। এই সূত্রগুলো মুখস্থ রাখবেন যাতে করে ইউজ করতে পারবেন। হ্যাঁ, আমরা জানি a1 plus b1 সমান a plus b। এখন হচ্ছে a1 plus b1 সমান a plus b, এর মান হচ্ছে 17, b এর মান হচ্ছে -7, দুটোকে হচ্ছে যোগ করলে হয় 10। হ্যাঁ, তারপর হচ্ছে ab, আমরা জানি ab সমান sorry a1 b1, a1 b1 সমান আমরা জানি A B minus H square, A one B ওয়ানের মান হচ্ছে A B minus A H square। আমরা জানি এ হচ্ছে 17, বি হচ্ছে -7, এইচ এর মান হচ্ছে -9, তার মানে হচ্ছে -121 মাইনাস 81, এটার মান হচ্ছে 200। 6 16 96, 7 16 112, 12 সাথে, ও না, এটা হচ্ছে 119, হচ্ছে 119। আমি আরেকবার লিখি, -119 মাইনাস 81, দুটো যোগ করলে হচ্ছে -200। এখন a one minus b one সমান এ প্লাস, আমরা জানি এখানে হচ্ছে a minus b whole square সমান a plus b whole square minus 4 a b। হ্যাঁ, এখানে তারপর হচ্ছে এ ওয়ান প্লাস বি ওয়ানের মান হচ্ছে 10 স্কোয়ার মাইনাস 100, এ ওয়ান বি ওয়ানের মান হচ্ছে -200, তার মানে কত? 100 প্লাস 4 দুগুণা 800 সমান হচ্ছে 900। সুতরাং a one minus b one সমান রুট ওভার 900 সমান হচ্ছে 30। সুতরাং এ ওয়ান প্লাস বি ওয়ানের মান আমরা কত পাইছিলাম? এ ওয়ান প্লাস বি ওয়ানের মান পাইছিলাম 10, আর এ ওয়ান মাইনাস বি ওয়ানের মান পাইছি 30। এটা হচ্ছে 4 নাম্বার সমীকরণ, এটা হচ্ছে 5 নাম্বার সমীকরণ। এদিকে আমি ছোট করে দেখাই দিই। এখন যদি আমরা 4 নাম্বার সমীকরণ আর 5 নাম্বার সমীকরণ যোগ করি, হ্যাঁ, আচ্ছা, এই বোঝানোর সুবিধার জন্য আর একটা খাতার মধ্যে করতেছি। এখানের মধ্যে আমরা দুটো সমীকরণ পাইছিলাম, এটা হচ্ছে এ ওয়ান প্লাস বি ওয়ানের মান পাইছি কত? 10, আর হচ্ছে এ ওয়ান মাইনাস বি ওয়ানের মান পাইছি 30। এটা হচ্ছে 4 নাম্বার সমীকরণ, এটা হচ্ছে 5 নাম্বার সমীকরণ। এখন আমরা যদি 4 প্লাস 5 এই দুটো সমীকরণ যোগ করি, তাহলে হচ্ছে a one plus b one plus a one minus b one, তার মানে হচ্ছে 10 প্লাস 30। আমরা জানি সমীকরণের এই পাশের গুলা এক জায়গায় যোগ হবে, এই পাশের গুলা আরেক জায়গায় যোগ হবে। তার মানে এটা হচ্ছে 2a1 সমান 30 আর 10 40, সুতরাং a1 সমান 40 ডিভাইডেড বাই 2 সমান 20, সুতরাং a1 এর মান হচ্ছে 20। আবার যদি আমরা ঠিক অনুরূপভাবে 4 থেকে 5 বিয়োগ করি, তাহলে হচ্ছে 2b1 এর মান পাবো যে 10 মাইনাস 30 সমান হচ্ছে -20, সুতরাং b1 এর মান হচ্ছে -20 ডিভাইডেড বাই 2 সমান -10, সুতরাং b1 এর মান হচ্ছে -10।
এখানে আমরা কি পাইছি? A1 এর মান পাইছি 20, B1 এর মান পাইছি -10। হ্যাঁ, আমরা এখানে বলছিলাম এটা যদি আমরা প্রথমে এই সমীকরণ যেটা আছে এখান থেকে এক্স আর ওয়াই যুক্ত পদ বাদ দিছি, বাদ দেওয়ার পরে আমাদের এক্স ওয়াই যুক্ত পদটা বাদ দেওয়া বাকি ছিল। আমরা যখন এই সমীকরণ থেকে এক্স ওয়াই যুক্ত পদটা বাদ দিব তখন ওই সমীকরণের রূপান্তরিত সমীকরণ হবে a1 x square plus b1 y square plus c1 is equal to 0। আমাদের প্রশ্নের মধ্যে বলা হয়েছে এক্স ওয়াই এবং এক্স ওয়াই যুক্ত পদ বাদ দিতে। তো আমরা এক্স আর ওয়াই যুক্ত পদ প্রথমে বাদ দিয়েছিলাম, এখন এক্স ওয়াই যুক্ত পদটাও যদি বাদ দিই তাহলে হচ্ছে a1 x square plus b1 y square is equal to c1, এটাই হবে যে রূপান্তরিত সমীকরণ। এখন আমরা a1 এর মানও পাইছি 20 আর b1 এর মান পাইছি -10, আর আগে পাইছিলাম c1 এর মান কত, c1 এর মান পাইছি 10। হ্যাঁ, এখন হচ্ছে যে 3 নম্বর সমীকরণ থেকে পাই, 3 নং সমীকরণ থেকে পাই a1 x square plus b1 y square is equal to c1। A1 এর মান কত? a1 এর মান হচ্ছে 20, b1 এর মান হচ্ছে -10, c1 এর মান হচ্ছে 10, তার মানে 20x square minus 10y square is equal to 10। 10 দিয়ে যদি ভাগ করি 2x square minus y square, 10 দ্বারা ভাগ করলে থাকে 1। তো উভয় পক্ষ থেকে যদি 10 10 কাটা দিয়ে আর কি, হ্যাঁ, তাহলে আমাদের থাকে 2x square minus y square is equal to 1। সুতরাং নির্ণেয় রূপান্তরিত সমীকরণ, নির্ণেয় রূপান্তরিত সমীকরণ 2x square minus y square is equal to 1, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তবে ম্যাথটা আরেকবার দেখাই দিই, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ম্যাথ, পরীক্ষায় আসার মতো একটা ম্যাথ, লম্বা আছে ম্যাথটা একটু। আমাদের প্রশ্নে কি বলছে? আমাদের প্রশ্নের মধ্যে বলা আছে, যে একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণ হতে এক্স ওয়াই এবং এক্স ওয়াই যুক্ত পদ অপসারণ করলে রূপান্তরিত সমীকরণ নির্ণয় করো। আমরা প্রথমে যে সমীকরণটা দেওয়া আছে সেটা লিখব, তারপর হচ্ছে ওই সমীকরণটাকে সাধারণ দ্বিঘাত সমীকরণ a x square plus 2h x y plus b y square plus 2g x plus 2 f y plus c এটার সাথে তুলনা করব। তুলনা করার পরে a b c h g F H এগুলার মান পাবো। এই মানগুলোকে আমরা ইয়া করব, এই মানগুলো দ্বারা আলফা এবং বিটার মান বের করব। একটা সূত্র আছে আলফা আলফা বিটা সমান half BG HG AF। এটা হচ্ছে একটা সূত্র, এটা হচ্ছে মুখস্থ করা, এটা হচ্ছে মুখস্থ রাখবেন। এই সূত্রটা আমি বক্স করে দিই, এই সূত্রটা হচ্ছে মুখস্থ রাখবেন। এই সূত্রটার মাধ্যমে আমরা আলফা এবং বিটার মান বের করব। বের করার পরে এক্স এবং ওয়াই বা একঘাতিক পদ অপসারণ করা হলে এক নম্বর সমীকরণ যেটা আছে ওইটার রূপান্তরিত সমীকরণ হচ্ছে এইটা। এখান থেকে C1 এর মান বের করব। C1 এর মান 10 বের হয়েছে আমাদের ক্যালকুলেশন করে। এখন হচ্ছে যে এক্স আর ওয়াই একঘাতিক পদ বাদ দিয়ে যে সমীকরণটা পাইছি ওটা হচ্ছে 17x² plus 18xy minus 7y² is equal to C1। So এখান থেকে আমরা এক্স ওয়াই পদ অপসারণ করে এই সমীকরণটা পাইছি। এখন A1 আর বি, আমরা C1 এর মানটা পাইছি, হ্যাঁ, A1 আর B1 এর মানটা বের করতে হবে। সে এরকম করে সূত্রের মাধ্যমে ইয়া প্রসেস অনুযায়ী A1 আর B1 এর মান বের করছি। সেখানে দুটো সমীকরণ পাইছি, এই দুটো সমীকরণ এখানে যোগ বিয়োগ করছি। যোগ বিয়োগ করার পরে যে সমীকরণটা পাইছিলাম 3 নম্বর সমীকরণ a1x² plus b1y² is equal to c1। হ্যাঁ, এই সমীকরণের মাধ্যমে মানটা বসাইছি। মানটা বসানোর পরে ফাইনালি পাইছি 2x² minus y² is equal to 1। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সমীকরণ। আশা করি আপনারা বুঝতে পারছেন।